আমার আজকের রেসিপি শুক্তুনি। শুক্তুনি তো আপনারা বাড়িতে সকলেই করে থাকেন, কিন্তু আমার এই পদ্ধতিতে একবার ঘরে করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। কিছু ঘরোয়া জিনিস মানে সবজি দিয়েই তৈরি করব আজকের এই শুক্তুনিটি। খুব সহজ পদ্ধতিতেই এই শুক্তুনিটা বাড়িতে তৈরি করা যায়, কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। নমস্কার বন্ধুরা, JC'S KITCHEN & BAKING এ সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করি আজকের রেসিপি। আজকে শুক্তো করার জন্য আমি নিয়েছি একটা বড় উচ্ছে, আলু, ডাঁটা, বেগুন, ঝিঙে, এখানে নিয়েছি পেঁপে আর বড়ি। আমার কাছে এই সব সবজি ছিল, আমি এটা দিয়েই আজকে করব। শুক্তনিতে যে কোনো সবজি দেওয়া যায়, আরও যদি কিছু থাকে আপনাদের সেটাও দিতে পারেন এর মধ্যে। আর যেটা দেব সেটা হচ্ছে কাঁচা কলা। কাঁচা কলাটা আমি কিন্তু ধুয়ে নিইনি, সমস্ত সবজি ধুয়ে নিয়েছি, কারণ কাঁচা কলার মধ্যে একটু নুন আর হলুদ যদি মাখিয়ে রাখি তাহলে তারপরে যদি ধুই তাহলে ঝোলের রংটা বা শুক্তোর রংটা কালো হয় না। যার জন্য আগে কাঁচা কলাটা না ধুয়ে এবার দিয়ে দেবো হলুদ আর নুন, অল্প একটু নুন আর একটু হলুদ। এটাকে জাস্ট মাখিয়ে রেখে দেবো রান্না হওয়ার আগে পর্যন্ত। রান্না করার আগে এটাকে ধুয়ে নিতে হবে। শুক্তোয় দেওয়ার জন্য যে বড়িগুলো নিয়েছি সেগুলোকে এবার ভেজে নেব। বড়িগুলোকে এরম লাল লাল করে ভেজে নিলে শুক্তুনির স্বাদটা খুব ভালো হবে। কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এখানে 2 চামচ সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব 1 চামচ রাঁধুনি আর 1 চামচ সর্ষে। এটা ফোড়নে দিয়ে জাস্ট 5 সেকেন্ড মতো ভাজা হলেই দিয়ে দেব কেটে রাখা উচ্ছেগুলো। এবার উচ্ছেগুলো দিয়ে মিনিট দুয়েক একটু লাল লাল করে ভেজে নেব। উচ্ছেগুলো এরম লাল লাল করে ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে একে একে সব সবজিগুলো দিয়ে দিতে হবে। প্রথমেই দিয়ে দেবো আলুগুলো। এটাকে 1 মিনিট ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটাকে 1 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে আবার মিনিট দুয়েক ভালো করে ভেজে নিচ্ছি। এবার বাকি যে সবজিগুলো আছে সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। বেগুন, ঝিঙে, ডাঁটা।
আবার এটাকে মিশিয়ে নিয়ে যে কাঁচা কলাগুলো রেখেছিলাম এগুলোকে এবার ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। এই কাঁচা কলার টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সমস্তটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। সমস্ত সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে এটাকে একটু মিশিয়ে নেব, আর বেশিক্ষণ ভাজবো না, জাস্ট মিশিয়ে নেব। আর এবার দিয়ে দেব 1 চামচ আদা বাটা। আদা বাটা দেওয়ার পর মিনিট খানেক একটু ভালো করে কষিয়ে নিতে হবে, খুব বেশিক্ষণ না। এরকম ভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা একটু এখানে বেশি দিতে হবে, কারণ সমস্ত সবজিগুলো সেদ্ধ হবে আর ডুবে থাকবে, এইরকম জলটা এর মধ্যে দিতে হবে। আর শুক্তুনি একটু পাতলা পাতলা খেতে অবশ্যই ভালো লাগে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1.5 চামচ নুন। নুনটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। তেতো কিন্তু একটু মিষ্টি দিচ্ছি আমি হাফ চামচ মতো, কারণ একটু মানে এর টেস্টটা ব্যালেন্স করার জন্য অল্প একটু মিষ্টিও এর মধ্যে দিলাম। ওপর থেকে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো। এবার জাস্ট একবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিলাম। প্রায় মিনিট 6-এর মতো এরকম ঢাকা দিয়ে আমি রেখে দেবো সেদ্ধ হওয়ার জন্য। 6-7 মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে নিই। জলটাও পুরো শুকিয়ে গেছে আর সবজিগুলোও সব সেদ্ধ হয়ে গেছে। এবার যেটা দেব সেটা হচ্ছে 1 কাপ দুধ, ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে রাখা 1 কাপ দুধ, এটা শুক্তনির মধ্যে দিয়ে দিচ্ছি। এটা বাচ্চা বড় সকলেই খুব পছন্দ করবে, কেননা এর যে তেতো ভাব, উচ্ছের জন্য যে তেতো ভাব হয় সেটা এই দুধ দেওয়ার ফলে অনেকটাই কেটে যায় আর খেতেও খুব সুস্বাদু হয়। এই দুধটা দেওয়ার পর জাস্ট একটু ফুটিয়ে নিতে হবে। 1 মিনিট মতো ফুটে গেলেই এর মধ্যে দিয়ে দেব 1 চামচ ঘি। এবার এইভাবেই রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য, মানে পরিবেশনের জন্য সম্পূর্ণরূপে রেডি হয়ে গেছে শুক্তুনি, ঘরোয়া পদ্ধতিতে তৈরি শুক্তুনি।
রেসিপিটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করার জন্য অনুরোধ রইল। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, আগামী দিনে আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।